হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা মাধ্যমিক গ্রামার কোশ্চেন বান্স ক্লাস টেন দু হাজার পঁচিশ চ্যাপ্টার থ্রি ভয়েস চেঞ্জ নিয়ে আলোচনা করব এখানে আজ আমরা পাস্ট পারফেক্ট টেন্স এবং ফিউচার ইন্ডিফিনাইড টেন্সের বাক্যগুলোকে ভয়েস চেঞ্জ করার চেষ্টা করব এই বাক্যগুলি রয়েছে পেজ টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি ফোরে আর মাধ্যমিক গ্রামার কোশ্চেন বান্স ক্লাস টেন ভয়েস চেঞ্জ এই সিরিজের এটি হচ্ছে ষষ্ঠ ভিডিও তো প্রথমে আমরা কী করব পাস্ট পারফেক্ট এঞ্সে থাকা বাক্যগুলোর ভয়েস চেঞ্জ করব কোনো বাক্য যদি পাস্ট পারফেক্ট এঞ্চে থাকে তাহলে শুরুতে সাবজেক্ট তারপরে হ্যাডবেন ভারবে থার্ড ফর্ম বাই এবং অবজেক্ট বসাতে হয় প্রথম বাক্য যেটি রয়েছে শি হ্যাড রিড দ্য নভেল এখানে শি এখানে সাবজেক্ট

দে হ্যাড রিসিভড হার দে এখানে সাবজেক্ট রিসিভড হলো ভার্ভ আর হার হলো অবজেক্ট তাহলে হি হ্যাড বিন রিসিভড বাই দেম কুশল হ্যাড ডেকোরেটেড দ্য হল রুম কুশল এখানে সাবজেক্ট ডেকোরেটেড হলো ভার্ভ দ্য হল রুম হলো অবজেক্ট তাহলে দ্য হল রুম হ্যাড বিন ডেকোরেটেড বাই কুশল দ্য ওল্ড লেডি হ্যাড শোন মার্সি দ্য ওল্ড লেডি এখানে সাবজেক্ট শোন এখানে ভার মার্সি এখানে অবজেক্ট তাহলে মার্সি বিন বাই ওল্ড লেডি মোহিত হ্যাড অ্যাকসেপ্টেড দ্য প্রোপোজাল মোহিত এখানে সাবজেক্ট অ্যাকসেপ্টেড হলো ভাব দ্য প্রোপোজাল হলো অবজেক্ট তাহলে দ্য প্রোপোজাল বিন অ্যাকসেপ্টেড বাই ত্রিনা হ্যাড এ লং লেটার ত্রিনা এখানে সাবজেক্ট কম্পোস্ট হলো ভার

এবার কী করতে হবে এবার হচ্ছে প্যাসিভ ভয়েস থেকে বাক্যকে আমাদের অ্যাক্টিভে নিয়ে আসতে হবে প্যাসিভ বিন রয়েছে তাহলে আমাদের সেটাকে হ্যাড করতে হবে শুধু এইটুকুই হচ্ছে কাজ আর অবজেক্টে সাবজেক্ট সাবজেক্টকে অবজেক্ট যেমন এই কার হ্যাড বিন ড্রিভেন বাই ম্যান এ কার হলো সাবজেক্ট ড্রিভেন হল ভার দ্য ম্যান হলো অবজেক্ট তাহলে উত্তর হবে অ্যাক্টিভে হলে দ্য ম্যান হ্যাড ড্রিভেন এ কার দেয়ার ট্যুর হ্যাড বিন পোস্টপোন বাই দেম

উই হ্যাড বিন ম্যানেজড বাই দ্য হোস্ট উই এখানে সাবজেক্ট ম্যানেজড হলো ভার্ট হোস্ট হলো অবজেক্ট তাহলে হোস্ট হ্যাড ম্যানেজড আস দ্য ফিশেস কট বাই দ্য ফিশারম্যান সাবজেক্ট কট হলো ভার্ট দ্য ফিশার ম্যান হলো অবজেক্ট তাহলে দ্য ফিশারম্যান হ্যাড কট দ্য ফিশেস এবার হচ্ছে আমরা কি করবো ফিউচার টেন্সে ভয়েস চেঞ্জ করব কোনো বাক্য যদি ফিউচার টেন্স ইন্ডিভিনাইট টেন্সে থাকে তাহলে ভয়েস চেঞ্জ করতে হলে শুরুতে সাবজেক্ট তারপরে শ্যাল বি অথবা উইল বি থার্ড ফর্ম বাই এবং অবজেক্ট বসাতে হয় যেমন প্রথম যে বাক্যটা রয়েছে আই উইল হেল্প হিম আই এখানে সাবজেক্ট হেল্প এখানে ভার্ব হিম এখানে অবজেক্ট তাহলে হি উইল বি হেল্পড বাই মি দু নম্বর যে বাক্যটা রয়েছে শি উইল রিং দ্য বেল শি এখানে সাবজেক্ট রিং হলো ভার্ব দ্য বেল হলো অবজেক্ট তাহলে আমরা কি বলবো দ্য বোল দ্য বোল নয় এখানে আবার মিস্টেক হয়েছে বোল নয় বেল হবে দ্য বেল উইল বি র্যাং বাই হার রনিতা উইল ফলো দ্য রুলস রনিতা এখানে সাবজেক্ট ফলো এখানে ফার দ্য রুলস হলো অবজেক্ট তাহলে দ্য রুলস উইল বি ফলোড বাই রনিতা ইউ উইল ক্যারি দ্য লোড ইউ এখানে সাবজেক্ট ক্যারি এখানে ভার দ্য লোড হলো অবজেক্ট তাহলে দ্য লোড উইল বি ক্যারিড বাই ইউ আই শ্যাল ওবে দ্য অর্ডার আই হলো এখানে সাবজেক্ট ওবে হলো দ্য অর্ডার হলো অবজেক্ট তাহলে উত্তর হবে দ্য অর্ডার উইল বি ওবেড বাই মি শি উইল সাপোর্ট মি ইন মাই ডিস্ট্রেস শি এখানে সাবজেক্ট সাপোর্ট এখানে ভাব মি হলো অবজেক্ট আর ইন মাই ডিস্ট্রেস হচ্ছে আদার্স তাহলে আই উইল বি সাপোর্টেড

ICC will cancel the match এখানে ICC হলো সাবজেক্ট ক্যান্সেল হলো ভার দ্য ম্যাথ হলো অবজেক্ট তাহলে দ্য ম্যাথ উইল বি some বাই সাম পিপিল উইল ইগনোর ইউ এখানে হলো সাবজেক্ট ইগনোর হলো verb ইউ হলো অবজেক্ট তাহলে উত্তর কী হবে ইউ উইল বি ignored বাই সাম পিপিল তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে দেখা হচ্ছে পরের ভিডিওতে তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে তোমরা অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে জানাতে পারো